এদিকে আসো, এদিকে, ওকে ওকে। দুষ্টু খেলা করতে এসেছে আজকের। আমাদের এখানে একটা মাঠ আছে, ওই মাঠে আজকের বাবান খেলা করতে এসেছে। তার সঙ্গে আরও অনেক বাচ্চাও আছে। আর একলা একলা এখানে ঘুরছে। এই যে আসছে দুষ্টু। এই ছাগল বাঁধা আছে, ছাগলকে মাটি ফিকছে। যেও না, মারবে, যেও না, এদিকে এসো। কথা শোনে না, একটু ডাকবো কাছে আসবে না, চলে যাচ্ছে আর ওদিকে। এদিকে একটা ছাগল দেখেছে, চলে যাচ্ছে টমটম করে। ধরবে বলছে, ধরতে পারছে না, পিছনে পিছনে ছুটছে। এই মাটি নিচ্ছে, আবার ফিকবে। এই মাটি মাটি নিয়েছে, আবার ও সেই ছাগলটা দেখতে পাচ্ছে, ফিকবে আবার। এই এত দুষ্টু তো। আবার এখানে আসছে, ছাগলটা দাঁড়িয়ে আছে, এই ছাগলের পন্দে পন্দে ছুটছে। বিকালে ধুলা হাঁটছে, এই সবাই ফিকছে।